ভাই একটু পিছিয়ে, ভাই পিছিয়ে, ভাই পিছিয়ে, ভাই পিছিয়ে।
আরে
লাইট দাও, লাইট দাও, লাইট দাও, আলি লাইট দাও, আলি লাইট দাও, আলি লাইট দাও, আলি লাইট দাও। ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না ভাই, আমরা ঢুকবো না, আমরা জানি জানি ভাইয়া, ঢুকবো না।
আমাকে বলতে বলছে। ম্যাডাম ভালো আছেন? আর কি ভিতরে আসবেন?
ডক্টর জুবাইদা রহমান একজন ডক্টর হিসেবে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার যত সান্নিধ্যে যেতে পেরেছে, উনি আইসিইউতে আছে আপনারা জানেন। একজন ডক্টর হিসেবে এবং একজন মা হিসেবে ডক্টর জুবাইদা রহমান আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সহধর্মিণী, উনি যতটা করেছেন আমি দেখেছি একজন মার জন্য একটা মেয়ে যেমন করে ঠিক অনুরূপ ওইভাবেই ওনার যত্ন করেছে এবং ওনার খোঁজ খবর প্রতিনিয়তই আইসিইউতে ভিতরে তো গিয়েছে। আইসিইউর ভিতরে যে আপনার উনি শুধু আমি খেয়াল করেছি দূর থেকে, আমরা কাছে যেতে পারিনি, খেয়াল করেছি উনি যত পরীক্ষা নিরীক্ষার কাগজ প্রতিনিয়ত চেক করছে এবং ব্যারোমিটার কম বেশি তো হয়, এগুলো নিয়ে ডাক্তারের সাথে ডিসকাস করছে, কেন এটা কি, এটা এটা কেন হবে না, ওটা করলে কি হয়, এগুলো সব সময় সলা পরামর্শ করেছে। এবং আরেকটা জিনিস দেখেছি, সব শেষে উনি প্রায় প্রতিদিনই বিশ মিনিট থেকে তিরিশ মিনিট পর্যন্ত এই ডাক্তারি পরীক্ষা নিরীক্ষার কাগজ চেক করা ছাড়াও উনি দোয়া পড়েছে, উনি ওনার জন্য মোনাজাত করেছে এবং যত ইবাদত ওনার সামনে একজন মুমূর্ষু রোগীর পাশে করা লাগে ডক্টর জুবাইদা রহমান তাই করেছে। উনি যদি ফেরার টাইমে না থাকেন তাহলে টুকিটাকি জিনিসপত্র এগুলো তো আর কর্তা, বাড়ির কর্তা পাবে না, তাই না? এই জন্য ওনার যাওয়া। উনি ইনশাল্লাহ পঁচিশ তারিখে আমাদের প্রিয় নেতা, মানবিক নেতা জনাব তারেক রহমানের সাথেই ফিরবেন। ওনার সাথে ওনার ফ্যামিলির তিনজনই আসছেন। ওনার নিজস্ব কোনো বাড়ি নাই, কিন্তু যে বাড়িটা ওনার জন্য প্রস্তুত রাখা হচ্ছে, করা হচ্ছে, সেটার কাজ যদি শেষ না হয় তাহলে ফিরোজাই ওনার মা অসুস্থ হওয়ার আগেই দুইটা তিনটা রুম রেডি করে রেখেছেন, যদি আমার ছেলে কোথাও না উঠতে পারে যেন আমার পাশেই থাকতে পারে, এই ব্যবস্থা উনি করে রেখেছেন।